হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজ চলে আসলাম একটা নতুন রেসিপি আমি ঘরে ট্রাই করছিলাম, সেটা ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে দোকানে ছিলাম না সকাল থেকে। আজকে দোকানে আমার বরমশাই সকাল থেকে দোকানে ছিল, তো আমি ঘরে রান্না করার সাথে সাথে ভাবলাম যে একটা মিষ্টি জাতীয় কিছু বানাই। অনেক দুধ ছিল আজকে, দোকানের দুধ বেঁচে গেছিলো, তো 3 প্যাকেট দুধ নিয়ে নিয়েছিলাম, 1.5 কেজি মতো দুধ নিয়ে নিয়েছিলাম। তা ভাবলাম দুধগুলো নষ্ট না করে, অত তো দুধ খাওয়া যাবে না, তো ছানার পায়েস বানানো যাক। তো আমার হাজব্যান্ড বললো তাহলে করে ফেলো। তা রান্নার পাশাপাশি আমি এই দুধগুলো জাল দিয়ে 1 কেজি দুধ জাল দিলাম, জাল দিয়ে ওটাকে ছানা কেটে নিলাম লেবু দিয়ে। তারপর ছানাটা কাটার পরে আর এদিকে অনেক দিন ধরেই ভাবছিলাম যে মিষ্টি মিষ্টি খাবো, যেহেতু আমার হাজব্যান্ডের সুগার, তো আমি মিষ্টি ও খায় না দেখে আমারও খাওয়া হয় না, তো আমিও খেতে পারি না। সেদিনকে একটা কি মিষ্টি এনেছিলাম ছানার পায়েস ভেবে, কি বিচ্ছিরি খেতে। যাই হোক, ও বললো বাড়িতে যেদিন দুধ বেশি থাকবে সেদিন দুধ দিয়ে ছানা কেটে পায়েস করে নিও, যেটাকে রসমালাই বলে বা ছানার পায়েস বলে। এই দেখো লেবুটা ছানা কাটতে গিয়ে পড়ে গেছে ওর মধ্যে, লেবুতে একটুও ছিল না রস, সেই কোনো রকম কষ্টে চিপটে চিপটে যত শক্তি ছিল সব শক্তি দিয়ে লেবুর রস বার করে এই যে ছানা কেটে গেছে, জল বেরিয়ে গেছে।
কয়দিন প্রোগ্রাম?
এবার এটাকে
5 দিন? না, 6 দিনে, 12 থেকে 18।
ভালোভাবে ছানাটা কেটে ওটাকে ছেঁকে ন্যাকড়া করে ছেঁকে নেব। এই দেখো ভালোভাবে ছানা হয়ে গেছে। এবার এই ছানাটাকে আমি মাকে দেখাচ্ছিলাম, এই যে জল বেরিয়ে গেছে, ছানা হয়ে গেছে। মা বললো হ্যাঁ হয়ে গেছে, এবার ছেঁকে নিতে। দেখো দোকানে বসে বসে ভয়েস ওভার দিচ্ছিলাম, কাস্টমার এসেছিলো, তাই ভয়েস ওভারটা বন্ধ করতে হলো, আবার করছি। যাই হোক আমি ফিরে আসলাম, প্রচুর আওয়াজ রাস্তার। এই দেখো ছানাগুলো এবার ভালো করে হাতের নিচে এই জায়গাটা দিয়ে ভালো করে ডলে এটাকে ভালো করে স্ম্যাশ করে নেব, যাতে কোনো রকম লাম্প না থাকে, দানা না থাকে।
আহ, তোমার কি রেকর্ড করার সময় নাক টানার কথা মনে পড়ে?
এই দেখো ছানাটা আমি ভালোভাবে মেখে নিয়েছি।
ছানাটাকে ভালোভাবে স্মুথ বানিয়ে নিয়েছি। এবার ছানাটাকে ছোট ছোট গোল গোল করে নেব, বলের মতো করে নেব। বলের মতো করে এবার যেহেতু আমার ক্যামেরার স্ট্যান্ড নেই, তো আমার মাকে বললাম যে তুমি মোবাইলটা একটু ধরো, আমি এগুলো একটু গোল গোল করে বানিয়ে নিই। আমার মা এই সময় মোবাইলটা ধরেছিল।
অত কেউ জানতে চায় না।
ছোট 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 গোল গোল করে কেটে নেব লেচির মতো।
এই
অনেকগুলো হয়েছিল। এই দেখো এদিকে আমি 1 কাপ জল মেপে দিয়ে দিয়েছি কড়াইতে, আর হচ্ছে 1 কাপ চিনি। জলটা ফুটে উঠলে 1 কাপ চিনিও দিয়ে দেবো ওর মধ্যে। একটু শিরা বানিয়ে নেব, যেরকম রসগোল্লার শিরা করে। আর এই যে 3-4টে এলাচ দিয়ে দিলাম ওর ভেতরে, যাতে সুন্দর একটা গন্ধ আসে।
ব্ল্যাক কালারটা।
এবার নাড়িয়ে নাড়িয়ে ওই চিনিটাকে পুরো গলিয়ে নেব। চিনিটা মোটামুটি পুরো গলে গেছে। এ দেখো আমার মেয়ে জ্বালাচ্ছে, ভয়েস ওভার করতে দিচ্ছে না, এদিক ওদিক থেকে আওয়াজ করছে। আর এবার আমি হচ্ছে ছোট ছোট এইগুলো যেগুলো বানিয়েছি, রসমালাই বা ছানার পায়েসের বা যাই হোক, এটা কি বলে, রসমালাই বলে হয়তো, এগুলোকে বলসগুলোকে আমি ওর মধ্যে ছেড়ে দেবো। দিয়ে মোটামুটি 5-10 মিনিট ফুটিয়ে নেব জলটাকে। এগুলো সব অনেকগুলোই হয়েছে, একে একে সব ওর মধ্যে দিয়ে দেবো। 1 কেজি দুধের ছানা কেটে এই এতটা হয়েছে। আর সেই সময় রেকর্ড করছিলাম, সেই সময় আমাদের পাশের বাড়ির একজন এসেছিল, টিয়া ওর নাম। তো ও মুখ ডাকছে, মুখ দেখাতে চাইছে না। তাই দেখো ওগুলো সব দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার যে ফুটে গেছে তো নামিয়ে নিয়েছি ওটা আমি স্কিপ করে দিয়েছি। আর তারপরে হচ্ছে দুধ বসিয়ে দিয়েছিলাম, যে 500 দুধ বেঁচেছিল সেই 500 দুধটা আমি ফুটতে বসিয়ে দিয়েছি। এই ফুটে ছোট হয়ে এসেছে, অনেকটা কমে গেছে। ওটাকে নাড়াচাড়া দিয়ে আরও ছোট করে নেব, ঘন করে নেব, ছোট না আরও ঘন করে নেব। নাড়াচাড়া করে ওটাকে আরও ঘন করে নেব, টেস্টি হবে খেতে। নাড়াচাড়া দিয়ে ওটাকে ঘন হয়ে এসছে। ঘন হয়ে আসার পর ওটা আমি আবার চেক করলাম যে কীরকম হয়েছে।
এই পায়েস রান্না করতে করতে আবার ওদিকে আমি হচ্ছে দুপুরবেলার যে খাবার রান্না হবে, লাঞ্চে যা যা রান্না হবে সেগুলো তৈরি করছিলাম আর একদিকে। তো এটা মোটামুটি ঘন হয়ে এসেছে। এবার আমি ওই সময় ওটা দেখানো হয়নি, ওটা আমি ওই সময় ছানার বলসগুলোর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো ওটাকেও একটু ভালো করে ফুটিয়ে নেব 10-15 মিনিট মতো নাড়াচাড়া করে। বেশ ভালোই ঘন হয়ে এসেছে। এর মধ্যেও দু চারটে এলাচ দিয়ে দিয়েছি। মোটামুটি হয়ে গেছে, অলমোস্ট ডান। এই দেখো ফাইনাল লুক। এটা বেশ ঘন হয়ে এসেছে। আমি তো কোনো কালার মেশাইনি, তবুও একটা কি সুন্দর কালার এসেছে। আর এই আমি একটুখানি বাটি করে আমার হাজব্যান্ডকে দিয়ে আসছি, বড়মশাইকে জানিও সুগার, তাও অল্প একটু দিয়ে আসবো, ও একটু টেস্ট করে দেখবে। আর তারপরে এটাকে আমি ফ্রিজে রেখে দেবো, ফ্রিজ করে দেবো, রাত্রিবেলা ভালো লাগবে খেতে। ওকে বাই, সঙ্গে থেকো, সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ তোমাদেরকে, তোমাদের মূল্যবান মতামত আমায় জানিও কেমন লাগলো, লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, প্লিজ প্লিজ প্লিজ।